ভিউয়ার্স, আসেন আপনাদেরকে দেখাই বন্য পরিবেশে শুকর কীভাবে বিচরণ করে এবং কীভাবে খাবার খায়। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা বন্য শুকর, সুন্দরবনের শুকর। তার আগে বলে নিই, এখন আছি সুন্দরবনের স্পট কচিখালিতে। তো সেখানেই দেখা পেলাম এই প্যারেন্ট শুকরটির এবং তার বাচ্চা। দুইটা শুকর এখানে খাবার খাচ্ছে। বড় শুকরটি পানিতে ভেসে আসা যে গোল ফল সেটা খাচ্ছে, আর বাচ্চাটি কাদা খুঁড়ে খুঁড়ে কিছু একটা খাওয়ার চেষ্টা করছে। লোকালয়ে আমরা যে শুকরগুলো দেখি সেগুলো মাটি খুঁড়ে কেঁচো খায়, অন্যান্য পোকামাকড় খায়। এখানে কেঁচো পাবে না, কিন্তু এখানে পাবে লাল কাঁকড়া, সুন্দরবনের বা সমুদ্র তীরের থাকা লাল কাঁকড়া, সেগুলো হয়তো খাচ্ছে। আমি একটু বড়টার আরও কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। দেখছেন, ও সেই গোলফলটা নিয়ে ছুটতে আছে।